এস এম জিলানী আমাকে বলছে যে ভাই লিটন মারা গেছে।
অন্ধকারের মধ্যে একজন হালাই দিছে।
ওরা আসলে আওয়ামী লীগের কোনো পোস্ট আছে কিনা তাও জানে
একটু ধরতে হবে আমাদের সাথে, ধরবেন একটু।
হাসপাতালে আছি, ছবি নিয়ে চলে ভাই, দুইটা ছবি নিয়ে চলে।
মামা
দোকানে আমি 10টা ঋণের দ্বারা এই ঋণের দ্বারা।
অন্ধকার জায়গা, পর্যাপ্ত আলো ছিল না, এখন দেখি এই জায়গা আনলে
কি অবস্থা না?
অসুস্থ, জ্বর উঠছে, জ্বর না।
এই ভালো কথা,
একটু আলো ধর ভাই।
গাড়িটা এখানে।
এস এম জেলানি সামনের দিকে ছিল, আমাদের সেলিমুজ্জামান সেলিমও সামনের দিকে ছিল। ঠিক যখন গোনাপাড়া মোড়ে পৌঁছায় তখন এদের সামনের দিক থেকে অতর্কিত সন্ত্রাসীরা আক্রমণ করে, বাধা সৃষ্টি করে, গাড়ি ভাঙচুর করে। এবং প্রথম দিকে যারা এস এম জেলানির সাথে সফর সঙ্গে ছিল তারা এটাকে প্রতিরোধ সৃষ্টি করার চেষ্টা করে এবং কিছুটা হলে তারা সক্ষম হয়। ঠিক পরবর্তীতে বিভিন্ন দিক থেকে ডাল, সড়কি, রামদা, স্থানীয় ফুলকচি, স্থানীয় অস্ত্র নিয়ে যখন তারা ব্যাপক হারে হামলা করে তো তখন এবং ভাঙচুর শুরু করে, তখন আমাকে নেতৃবৃন্দ পিছু হটে। একটু আগে আমাদের ওসি সাহেব নিশ্চিত করলেন, আমরা এর খবরও পাচ্ছিলাম না, শওকত হোসেন দিদার নামে, সে আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা এবং সে ক্রিকেটের একজন আম্পায়ার। তো তার লাশ পাওয়া গেছে দোলা পাম্পের অপোজিটে রাস্তার ঢালে এবং সেই লাশটি নিয়ে আসতেছে। আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের স্থানীয় নেতা, আওয়ামী লীগের স্থানীয় কমিশনার, যেটা আমি শুনেছি, হ্যাঁ, তাদের নেতৃত্বে এই জায়গাতে হামলাটা করে এবং এই ধরনের আমাদের হত্যাসহ এরকম আমাদের অসংখ্য নেতা এখানে আহত হয়ে আসছিল, তাদেরকে রেফার করে ঢাকা পাঠিয়ে হয়েছে। কেউ কেউ এখন এখানে ভর্তি আছে। এই যে কেউ সংজ্ঞাহীন অবস্থা থেকে কেবল আমি সিডিএস মাতাম এস এম জেলানি আহত।